নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কচি বেগুন আর ডিম দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবার প্রথমে বেগুনগুলো নিয়ে বেগুনের সামনের দিকে যে এই যে পাতলা পাতলা অংশটা, এটাকে কেটে ফেলে দেব। আপনারা চাইলে চাকু দিয়ে বটি দিয়েও করতে পারেন, এটা খুব কচি তাই হাত দিয়েই ছিঁড়ে যাচ্ছে। এরপর বোটার দিকের কিছুটা অংশ এভাবে কেটে বাদ দিয়ে দিলাম এবং এভাবে দেখুন যেভাবে আমি দেখাচ্ছি, কচি বেগুনগুলো যেহেতু খুব ছোট তাই আমি এভাবেই দুই টুকরো করে নিলাম। এভাবেই সবগুলো বেগুন আমি কেটে নেব। আর বেগুনগুলো যেহেতু কাটার পরে জলে দিতে হয়, না হলে কালো হয়ে যায়, তাই আমি এখানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তার ভেতরে বেগুনগুলো দিয়ে দিলাম। তো দেখুন এখানে সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। এবার জলে ভালোভাবে ধুয়েও নিলাম। তারপর বেগুনগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই রেসিপি করার জন্য যেটা লাগছে সেটা হলো ডিম আর একটা টমেটো। তো দুটো ডিম নিয়ে নিয়েছি আর একটা টমেটো আমি এখানে নিয়ে নিয়েছি। সব উপকরণগুলো সাইড করে নিলাম। এরপর চুলো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এভাবে ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, ডিম বেগুনের এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপির জন্য কচি বেগুন হলে সবথেকে বেশি ভালো হয়। রান্না করতে সময়টাও বেশ অনেকটাই কম লাগে। এইবার এর ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি খুবই সামান্য হলুদ গুঁড়ো। সব কিছুকে একটু মিলিয়ে নেব। বেগুনটা প্রায় সফট হয়ে এসেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। একবার ভালোভাবে মিলিয়ে নিয়েছি। দেখুন বেগুনগুলো মোটামুটি সফট হয়ে এসেছে। এইবার এই বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল ছিল এর ভেতরেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, যেটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মিডিয়াম সাইজের করেই কেটে নিয়েছি, খুব বেশি বড় অথবা খুব বেশি ছোট করিনি। এরপর পেঁয়াজটা একটু সফট হয়ে এলে এর ভেতরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা ছোটো সাইজের টমেটো আমি এখানে দিয়ে দিলাম। এবার টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং খুবই সামান্য ধনে গুঁড়ো আর লাল লঙ্কার পাউডার খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম। তবে লাল লঙ্কার পাউডারটা আপনারা স্কিপও করতে পারেন। এবার এই সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, সব কিছুকে একটু সাইড করে নিচ্ছি। এরপর এক সাইডে দিয়ে দেব ডিম দুটোকে ভেঙে। এবার এই ডিম দুটোকেও একটু ভেজে নিতে হবে। তারপর এই সব মশলার সাথে ডিম দুটোকেও ভালোভাবে মিলিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলোও বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে এবং সব কিছুর সাথে মিলিয়েও নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। খুবই ঝটপট তৈরি হয়ে যায় এই রেসিপিটা, আর গরম ভাত অথবা রুটির সাথে খেতে তো দুর্দান্ত স্বাদের লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সব কিছুকে মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। যেহেতু আমাদের বেগুনগুলো আগে থেকেই সেদ্ধ ছিল, তাই এই পর্যায়ে খুব বেশি সময় লাগবে না। এরপর ধনেপাতা কুচি দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। এবার একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, ডিম দিয়ে বেগুনের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো এ পর্যন্তই। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।